বগুড়া সারিয়াকান্দিতে তিন ফসলি কৃষি জমির টপ সয়েল কেটে নিয়ে যাওয়া হচ্ছে। তিন থেকে চার ফিট করে কাটা হচ্ছে মাটি। গত কয়েকদিন ধরেই উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের মাঝবাড়ি গ্রামের তিন ফসলি জমির টপ সয়েল কেটে বিক্রি করা হচ্ছে, যা ট্রাকের সাহায্যে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন ইটভাটায়। গত কয়েকদিন ধরেই এ কর্মযজ্ঞ বিরাজমান রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, একই স্থানে গত কয়েকদিনে প্রায় পঞ্চাশ শতাংশ জমির টপ সয়েল কাটা হয়েছে। এতে জমিগুলো তিন থেকে চার ফিট করে নিচু হয়েছে। জানা গেছে, ট্রাক পরিবহনের ফলে বেশ কিছু কৃষি জমির উপর দিয়ে জোরপূর্বক রাস্তা নির্মাণ করা হয়েছে, ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকের জমি। এছাড়া মাটি পরিবহনের ফলে উপজেলার ফুলবাড়ি গুয়াহাটি থেকে রামচন্দ্রপুরগামী গ্রামীণ সড়কও ক্ষতিগ্রস্ত হয়েছে। সড়কটির বিভিন্ন এলাকায় ছোট বড় বিশাল আকার গর্তের সৃষ্টি হয়েছে, যা খুবই অল্প সময়ের মধ্যেই সংস্কার করা হয়েছিল। কৃষকদের সাথে কথা বলে জানা গেছে, তারা কৃষি জমির মাটি কাটতে বাধা প্রদান করেছিলেন, কিন্তু ইট ভাটার লোকজন জোরপূর্বক মাটি কেটে নিয়ে যাচ্ছে। এতে বর্ষাকালে তাদের জমি ভেঙে যাওয়ার আশঙ্কা করছেন। তাছাড়া কৃষি জমির উপরে টপসয়েল বিক্রির ফলে জমির উর্বরতা শক্তিও কমে যাচ্ছে। বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন অনুযায়ী কৃষি জমির টপ সয়েল কাটা দণ্ডনীয় অপরাধ। তাছাড়া এতে একদিকে যেমন কৃষিজমি কমছে এবং অপরদিকে মাটির উর্বরতা শক্তিও কমে যাচ্ছে এবং খাদ্য ঘাটতি হওয়ারও সম্ভাবনা রয়েছে। কৃষক শহীদুল ইসলাম মজনু বলেন,
এখানে গতকাল আমি বাধা সৃষ্টি করছিলাম মাটি তোলার জন্য, তার ফলে বাধাগ্রস্ত করার পরেও তাই আমাকে এখানে জোরপূর্বক এসে মাটি তুলিচ্ছে। নাম হলে মোহাম্মদ, আগে তুলছে হলে মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, পিতা ইব্রাহিম ইব্রাহিম মোল্লা, গ্রাম মাঝবাড়ি, উত্তরপাড়া, সারিয়াকান্দি, বগুড়া। আর এখন বর্তমান আজকে বর্তমান তুলিচ্ছে আনিং তুলিচ্ছে হলে নতিব মিয়া, পিতা আজগর আলী পারামানিক, মাঝবাড়ি, উত্তরপাড়া, সারিয়াকান্দি, বগুড়া। এখন যাচ্ছি এটা এই মাটি তোলাটা বিনীত অনুরোধ করছি প্রশাসনের কাছে এই মাটি তোলা বন্ধ করার জন্য।
আমার এটি পাশাপাশি জমি, একই দাগি জমি,
একই দাগি তো, একই দাগ করে ভাই,
সেই জমি থেকে মাটি বিক্রি করছে
সমর্থ পাবে।
আবু আবু বকর সিদ্দিক। এবার ক্ষতি হয়েছে, আমরা বাধা দিয়েছি, তা বাধা শুনছে না।
সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজ সুমাইয়া ফেরদৌস বলেন, এটি আইনত দণ্ডনীয় অপরাধ। কৃষি জমির টপ সয়েল কাটার কোনো সুযোগ নেই। খুব শীঘ্র সেখানে অভিযান পরিচালনা করা হবে। কৃষি জমির টপ সয়েল কাটা বন্ধ করতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।